নিয়ে আসছি চায়না ইম্পোর্টেড আমাদের হচ্ছে বেলি শেপার একটা, এটা আন্ডারওয়্যারের সাথে হচ্ছে বেলি শেপারেও কাজ করবে। একসাথে পেন্টির সাথে আপনারা বেলি শেপারটাও পেয়ে যাচ্ছেন। এই যে এখানে সুন্দর করে স্টিক করে দেওয়া আছে যাতে আপনার বেলিটাকে সুন্দর করে শেপে আসে। অনেকে হচ্ছে থ্রি পিস বা সুন্দর সুন্দর জামা পরতে পারে না, শুধুমাত্র হচ্ছে বেলিটা ঝুলে যাওয়ার কারণে, তারা কিন্তু এটা সুন্দরভাবে ক্যারি করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। কটন স্টিচ হবে কাপড়টা, সারা দিন আপনারা পরে থাকতে পারবেন, কোনো ধরনের ঘাম বা কোনো ধরনের হচ্ছে ইচিং প্রবলেম হবে না, কোনো ধরনের আপনার অস্বস্তির কারণ হবে না আর কি। এটা পরে থাকলে সুন্দর করে টাইট ফিটিং হয়ে থাকবে বেলিটা, সাথে হিপটাও কিন্তু কভার করবে। একদম 6XL size পর্যন্ত আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। একদম দেখেন হিপটাকেও কিন্তু সুন্দর করে শেপ করে দেওয়া আছে, হিপও কিন্তু সুন্দর করে কভার করবে, একদম হিপটাকে হচ্ছে একদম উঁচু দেখাবে। ড্রেস পরলে খুবই সুন্দর লাগবে। এটা পরে যদি আপনার ড্রেস পরেন তাহলে কিন্তু খুবই সুন্দর লাগবে আপনাদের। তো এই যে এটার মধ্যে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একদম 6XL size পর্যন্ত কিন্তু আপুরা পরতে পারবেন। এম সাইজ থেকে 6XL size পর্যন্ত আমাদের কাছে আছে। এটা হচ্ছে এই যে একটা হচ্ছে স্কিন কালার আর একটা হচ্ছে এই কালো কালার, এই দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।